তৃতীয় দফায় সাতই মে মালদা উত্তর ও দক্ষিণ কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। তার আগে রাজ্যের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি নিয়ে সরব হয়ে মালদায় নির্বাচনী প্রচার ও সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, এমনকি বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীও নির্বাচনী প্রচার করে গিয়েছেন মালদায়। সে তুলনায় কংগ্রেসের শীর্ষ নেতারা রাজ্য তথা মালদা নিয়ে কার্যত উদাসীন ছিলেন। দু দফার ভোট মিটে তৃতীয় দফার প্রচার যখন শেষের দিকে, অথচ রাজ্যের শীর্ষস্তরের কোনো কংগ্রেস নেতা পা রাখেননি। কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব এতদিন প্রচারে এই রাজ্যে এমনকি মালদাকেও এড়িয়ে চলেছিলেন। অনেকের মতে হয়তো তৃণমূলকে সরাসরি আক্রমণ করতে চাইছিলেন না বলেই। অবশেষে নির্বাচনী প্রচারের শেষ দিন রবিবার মালদার দক্ষিণ কেন্দ্রের কংগ্রেস প্রার্থী গনি খানের ভাইপো ঈশা খান চৌধুরীর সমর্থনে মালদার সুজাপুরে সভা করলেন কংগ্রেস নেতৃত্ব মল্লিকার্জুন খাড়গে। তৃণমূল নিয়ে তিনি কি বললেন তা শোনার জন্য মুখিয়েছিলেন মানুষজন। কিন্তু লোকসভার প্রচারে প্রথমবার মালদায় এসে তৃণমূল নিয়ে সেভাবে উচ্চবাচ্য করতে দেখা গেল না কংগ্রেস নেতৃত্ব মল্লিকার্জুন খাড়গেকে। মালদহের সুজাপুরের সভায় খাড়গে মূলত আক্রমণ করলেন বিজেপিকে, যদিও শেষে ভোটারদের সতর্ক করে গেলেন, তৃণমূল বা বিজেপিকে ভোট দিয়ে নিজেদের ভোট নষ্ট করবেন না। এদিন মালদার সুজাপুরের নির্বাচনী সভা থেকে কি বলছেন কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মল্লিকার্জুন খাড়গে, শুনুন।
ईशा खान साहब चौधरी, मालदा साउथ, भाई उठो। हाँ, और मुश्ताक आलम मालदा नॉर्थ, ये जोड़ी है हमारी। और हाथ पंजा, पंजे को वोट दो। पंजा हमेशा तुम्हारे साथ है, हाथ तुम्हारे साथ है ना, कोई निकाल नहीं ले सकता। लेकिन कमल का फूल सुबह निकाले, शाम में मुरझा जाता है, सूख जाता है। तो इसीलिए हमेशा के लिए हमारे साथ रहने वाले, इनको आप वोट देकर जिताइए। इतना ही कहते हुए मेरे भाषण को समाप्त करता हूं। जय हिंद, जय कांग्रेस।
অনেকের মতে তৃণমূলের সঙ্গে আসন সমঝোতা না হলেও সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আক্রমণাত্মক কথা বলতে শোনা যায়নি। তৃণমূলের বিরুদ্ধে সেভাবে সরব হলেন না খাড়গে। তার অভিযোগ ছিল একটাই, তৃণমূলের দলটাও বিজেপির মতো কংগ্রেস ভেঙেছে, কংগ্রেস পরিবারকে ভাঙার চেষ্টা করেছে। বক্তব্যের অধিকাংশ জুড়ে শুধু বিজেপিকে আক্রমণ করে গিয়েছেন খাড়গে। তবে শেষে তার সাবধান বাণী, তৃণমূলকে ভোট দিয়ে ভোটের বিভাজন করবেন না। তৃণমূল গোটা দেশে নেই, কংগ্রেস রয়েছে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত। তাই কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান খাড়গে। কংগ্রেস প্রার্থী ঈশা খানের জয়ের বিষয়েও নিশ্চিত আশা প্রকাশ করেন মল্লিকার্জুন খাড়গে। এখন দেখার খাড়গের বক্তব্যে বাস্তবে উপস্থিত কত মানুষ প্রভাবিত হয়েছেন, ইভিএম বাক্সেই তার জবাব মিলবে। অপেক্ষা ততদিনের।
মালদার সুজাপুর ঘুরে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.